Amar Khabor.
এ যুগেও সদ্যজাত কন্যা সন্তানকে ডাস্টবিনে ফেলে যান কেউ কেউ। বারবার কন্যা সন্তান হওয়ায় নানান সমস্যার মুখে পড়েন প্রসূতি। এমন কত শত বিষয় প্রায়ই খবরের শিরোনামে আসে। তবে এদিন বোলপুরের মুলুকে দেখা গেল অন্য ঘটনা। নাতনি হয়েছে বলে খুশির শেষ নেই দাদা ঠাম্মার। নার্সিং হোম থেকে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে রাজকন্যার মতো পাঁচ দিনের ফুটফুটে কন্যা সারাকে নিজের বাড়ি নিয়ে এলেন পরিবারের সদস্যরা। নাতনি জন্মেছে এই খবর শুনে আগেই মিষ্টি বিতরণ করেছেন দাদা অর্থাৎ ঠাকুরদা। এই আয়োজন চমকে দিয়েছে সদ্যজাতর মাকেও। শিশুকন্যার মা বদরুন্নিসা খাতুন জানালেন, কন্যা সন্তান জন্ম দেওয়ার পরও এমন আয়োজন হতে পারে ভাবতেই পারেননি তিনি।
বাবার বাড়ি হচ্ছে যোগ্যনগর।
যোগ্যনগর।
হ্যাঁ, দু বছর আগে।
কতদিন আগে বিয়ে হয়েছে? দু বছর আগে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে শ্বশুর বাড়ি থেকে এত আনন্দ, কিসের আনন্দ এবং কি দেখলে আজকে তুমি?
হুম। আমি আমি দেখলাম আজকে যে আমার মেয়ে হয়েছে, এটা শুনে ওরা খুব আনন্দ। আর আনন্দ ওরা যে নিতে আসবে, যে গাড়ি সাজিয়ে নিতে আসবে, সাজিয়ে গুজিয়ে নিতে আসবে, আমি ভাবতেও পারিনি। আমি চমকে গিয়েছি যে ওরা আমার শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই এরা আসবে, গাড়ি সাজিয়ে নিয়ে আসবে, গাড়ি আমার মেয়েকে এত সুন্দর করে আদর যত্ন করে নিয়ে যাবে, আমি ভাবতে পারিনি। আমি খুব খুশি, সত্যি খুব খুশি আমি।
অনেক শ্বশুর বাড়ি থেকে বলে না যে মেয়ে হয়েছে মানে একটা বউকে জ্বালাতন একটা করে অন্য জায়গায়, সেই জায়গায়।
না না না, হ্যাঁ, আমার শাশু শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের মতো, মেয়ের মেয়ে যেমন আমার আমার ননদকে যেমন ভালোবাসে সেই রকম আমাকেও খুব ভালোবাসে, কোনো জিনিসের কমতি দেয় না। আর আমার মেয়েকেও এরকম করে নিয়ে এসেছে, খুব ভালোবাসে আমাদেরকে।
ঠাম্মা সাহারা বানু এবং দাদা শেখ সোনুর কথায় এ যুগে ছেলেমেয়ের পার্থক্য করাটাই বোকামি, দুইয়েরই প্রয়োজন রয়েছে। তারা খুব চাইতেন নাতনি হোক, সেই আশা পূরণ হওয়াতেই এমন আয়োজন।
আমাদের পুদনি হয়েছে তার জন্য আনন্দ।
হ্যাঁ,
আমাদের বহুত শখ ছিল যে আমাদের পুদনি আসুক একটা ঘরে। আমাদের পুদনি না আসার আগেই আমরা কোম্পানি খুলেছিলাম queen fashion. Queen fashion upload করলেই আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য আমাদের এখন আমরা সেই জন্য ও দাদুর খুব শখ ছিল যে আমাদের বুনি আসুক একটা, তো আমাদের পুদনি হয়েছে তার জন্য আমার ওর দাদুর উৎসাহতে আমি বলেছি আমার যদি পুদনি আসে তো আমি রোজা রাখবো। যে আমি সেই সেই উপলক্ষেও রোজাও রেখেছি। আমার পুদনি হবে তার উদ্দেশ্যে, তো আপনার আমার পুদনি হয়েছে সেই খুশিতে আমি রোজা রেখেছি।
এখন দেখা যায় যে মেয়ে হলেই মুখ ভার, সেটা
হ্যাঁ, মেয়ে হলে মুখ ভার, সেটা মেয়ে ছেলে আমরা তফাৎ করি না, ভেদাভেদ করি না। আমাদের মেয়েই খুব ভালো। আমার মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে, আমার মেয়ের ছেলে আছে, তার জন্য আমাদের খুব শখ ছিল যে ছেলের মেয়ে হোক, তো মেয়ের ছেলের মেয়ে হয়েছে, আমরা খুব খুশি।
আজকে কি করলেন মেয়েকে আনার সময়?
মেয়েকে আনার সময় গাড়ি সাজিয়েছি, ওর দাদু হওয়ার দিনেও মিষ্টি খাইয়েছে, আবার আজকেও মিষ্টি খাইয়েছে। গাড়ি সাজিয়ে ভালো করে মিডিয়াতে বলে ভালো করে তারপরে আমরা নিয়ে এসেছি খুশি করে, খুব নাচতে নাচ গান করতে করতে এনেছি আমরা।
কি বলবেন অন্যদের উদ্দেশ্যে, কি বলবেন? অনেকে যখন যারা মেয়ে দেখবে।
যারা মেয়ের জন্যে মুখ ভার করে তাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, মেয়ে নিয়ে ভেদাভেদ করবেন না। মেয়ে ছেলে উভয় পক্ষে দুজনকেই দরকার, আর দুটোই খুবই ভালো।
কন্যা সন্তান হয়েছে বলেই আমি গাড়ি সাজিয়ে খুশি করে নিয়ে যাচ্ছি। এটাই আমার মানে মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমি একটা কন্যা সন্তান যদি আসে তাহলে আমি গাড়ি সাজিয়ে নিয়ে যাব, আর আমার বাড়িতে সবাই আমার খুশি, কন্যা সন্তানের জন্য সবাই আগ্রহী ছিল।
আমাদের সবারই ইচ্ছা আছে কন্যা সন্তানই হওয়ার। ইয়ে আমাদের এক বাড়িতে একটা ছেলে আছে আর আমার দিদির ছেলে আছে, আর আমাদের সবারই ইচ্ছা আমার একটা মেয়ে, তার জন্য ওপরওয়ালা আমাদের ইচ্ছা পূরণ করেছে, তার জন্য আমরা সবাই অনেক খুশি।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।